Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো উচ্চ মাধ্যমিক যে নিউ সিলেবাস তৈরি করা হয়েছে তার পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ কিভাবে পরীক্ষা নেওয়া হবে সে বিষয়ে। তো এ বিষয়ে তোমরা অনেক তথ্য থেকে সংবাদ পেয়ে গেছো নিশ্চয়ই। যারা এই বিষয়টা জানো না, এই ভিডিওটা তাদের জন্য। আচ্ছা, আমার চ্যানেলটা হচ্ছে সাবজেক্ট ফিলোসফি বা দর্শনকে নিয়ে। তবে আজকের এই ভিডিওটা শুধুমাত্র ফিলোসফি সাবজেক্টের স্টুডেন্টদের জন্য নয়, এটা সকল সাবজেক্টের স্টুডেন্টদের জন্য, সে আর্টস, সায়েন্স, কমার্স যে স্ট্রিমেই পড়ুক না কেন সবাইয়ের জন্য। তো মোট 15টি বিষয় এখানে নতুনভাবে জানতে হবে। প্রথম তথ্য কি না, 4টে সেমিস্টারে তোমাদের পরীক্ষা হতে চলেছে। ক্লাস 11 12 মিলিয়ে মোট 4টে সেমিস্টার, সেমিস্টার অর্থাৎ 6 মাস অন্তর অন্তর পরীক্ষা হবে। প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার আর চতুর্থ সেমিস্টার। সেকেন্ড যে ইনফরমেশনটা সেটা হচ্ছে 12-এর রেজাল্ট, অর্থাৎ ক্লাস 12-এ যে দুটো সেমিস্টার দেওয়া হবে, third semester and fourth semester, সেই রেজাল্টের অনুযায়ী তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্টে 11-এর নাম্বার কিন্তু থাকবে না। অর্থাৎ সেমিস্টার 4টে হলেও গুরুত্বপূর্ণ সেমিস্টার হচ্ছে থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার, যেটা আগেও ছিল। ক্লাস 11-এ যে নাম্বার সেটা উচ্চ মাধ্যমিকের খাতায় থাকতো না। এটার একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে তুমি উচ্চ মাধ্যমিকে ধরো ভালো পড়েছো আর 11টা তোমার ভালো ছিল না, সেই অর্থে তোমার 11-এর নাম্বার যেহেতু কাউন্ট হচ্ছে না, সেই অর্থে তোমার রেজাল্টটা একটা ভালো জায়গায় মাত্রায় দাঁড়ালো। উল্টো দিকে খারাপ কাদের দিকে না, যার 11টা খুব ভালো হয়েছিল, 12টা কোনো কারণে খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে তার উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কিন্তু খারাপ হয়ে গেল। অর্থাৎ এরকম সিস্টেমটা থাকাই উচিত নয়। উচিত হচ্ছে 4টে সেমিস্টারের নাম্বার নিয়েই রেজাল্ট তৈরি করা। যাই হোক, তো আমরা তো আর বোর্ডের উপরে কিছু বলতে পারি না। তো বোর্ড এটাই ঠিক করেছে যে তোমাদের ক্লাস 12-এর অর্থাৎ থার্ড আর ফোর্থ সেমিস্টারের নাম্বার জুড়েই তোমাদের রেজাল্ট হবে। এরপর আসছি 11 সম্পর্কে। ক্লাস 11-এ নতুন যারা ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রে বলে রাখি যে তোমাদের পরীক্ষা অর্থাৎ ফার্স্ট সেম এবং সেকেন্ড সেম যে পরীক্ষাটা, সেটা কিন্তু তোমাদের স্কুলে হবে, হোম সেন্টারে তোমাদের পরীক্ষা হবে এবং কোয়েশ্চেন তোমাদের স্কুলের টিচার বা ম্যামেরাই করবেন এবং খাতাও ওনারাই দেখবেন। বোঝা গেল? ক্লাস 11টা পুরোপুরি স্কুলে দ্বারা পরিচালিত হবে, যেটা মানে ওল্ড সিলেবাসে হয়েছে। ক্লাস 11-এর কোয়েশ্চেন স্কুল করেছে। আগের পুরনো ওল্ড সিলেবাসের এক বছর আগে তখন কিন্তু 11-এর কোয়েশ্চেন বোর্ড থেকে আসতো, সেটা বন্ধ হয়ে গেছে এই রিসেন্টলি। তো তোমাদের ক্ষেত্রেও সেই একই ব্যাপার, স্কুল কোয়েশ্চেন করবে। ওকে, ফোর্থ যে ব্যাপারটা জানা দরকার সেটা হচ্ছে ফার্স্ট সেম এবং থার্ড সেম তোমাদের এমসিকিউ টপিকের উপর পরীক্ষা হবে এবং ওএমআর সিটে পরীক্ষা হবে। ওএমআর সিট হচ্ছে কি এক ধরনের বিশেষ প্রশ্নপত্র, উত্তরপত্র, যেখানে কি করতে হয়, কোনো অক্ষর লেখা যায় না, কেবল কয়েকটি বৃত্ত থাকে, সেই বৃত্তগুলোকে নির্দিষ্ট কালি দিয়ে পূরণ করতে হয়। এরপর পঞ্চম যে ব্যাপারটা সেটা হচ্ছে 30% পেলেই পাস। এটা আগেও ছিল 30%, অর্থাৎ যারা প্র্যাকটিক্যাল সাবজেক্ট নিয়েছো তাদের 70-তে যেহেতু পরীক্ষা হচ্ছে সেক্ষেত্রে 21 পেলে পাস, আর যারা থিওরিক্যাল সাবজেক্ট নিচ্ছ 80-র পরীক্ষার ক্ষেত্রে 24 পেলেই পাস, পাস নাম্বার এটা। এরপরে 6 নম্বর তথ্য যেটা, সেটা বলছে যে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেম হোম সেন্টারেই হবে, অর্থাৎ তোমাদের স্কুলে বসেই পরীক্ষা দিতে হবে। এরপর 7 নম্বর যেটা, যে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেমের রুটিন ঠিক করবে কাউন্সিল। পরীক্ষা হোম সেন্টারে হলেও রুটিন অর্থাৎ পরীক্ষাটা কবে হবে, কত তারিখ থেকে হবে, সেটা কিন্তু কাউন্সিল নির্ধারণ করে দেবে, অর্থাৎ স্কুল তার ইচ্ছা মতো যেদিন খুশি পরীক্ষা নিয়ে নিতে পারবে না, কাউন্সিলের নির্ধারিত দিনক্ষণের মধ্যেই পরীক্ষা নিতে হবে। যেটা আমরা কলেজ সিস্টেমেও দেখে থাকি, ইউনিভার্সিটি জানিয়ে দেয় যে এই 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে ইন্টারনাল টিউটোরিয়ালের পরীক্ষা নিয়ে নিতে হবে। এবার কলেজ ঠিক করে এর মধ্যে কোন কোন দিনগুলো তারা বেছে রাখবে। তো এক্ষেত্রে রুটিন ঠিক করবে বলতে দুটো হতে পারে, এক হচ্ছে একটা ডিউরেশন বা টাইম দিয়ে দিল যে এই টাইমের মধ্যে সব পরীক্ষা মিটিয়ে দিতে হবে, আর একটা হতে পারে একদম ডেট টাইম সমস্ত কিছুই কাউন্সিল জানিয়ে দিল। সেটা এখন আপাতত জানা যায়নি কিভাবে ওরা করবে, যখন জানা যাবে আমি অবশ্যই জানিয়ে দেবো। আচ্ছা, তারপরে 7 নম্বর যে ব্যাপারটা, 7 নম্বর তো হলোই, 8 নম্বর ব্যাপারটা থার্ড সেমের যে ওএমআর সিটে পরীক্ষা হবে সেই ওএমআর সিট চেক করবে কিন্তু মেশিন। আর মেশিনে চেক করার ওএমআর সিটের ক্ষেত্রে যারা তোমাদের দাদা দিদিরা পরীক্ষা দেয় জানো নিশ্চয়ই যে ওএমআর সিটে ভুল হলে, অর্থাৎ ধরো একটা লাইনে দুটো অপশানে তুমি বৃত্ত পাকিয়ে দিয়েছো, সেক্ষেত্রে সেখানে উত্তরটা ক্যান্সেল হয়ে যায়। অনেক সময় গোটা ওএমআর সিটও ক্যান্সেল হয়ে যায়। এটা খুব ভয়ের কারণ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। আর ওএমআর সিট ফিল আপও খুব সাবধানের সঙ্গে করতে হয়, এখানে একটা ভুল কিন্তু তোমার গোটা পরীক্ষার ফলাফলটাকে ঘুরিয়ে দিতে পারে। তুমি রোল নাম্বার ভুল লিখলেও অসুবিধা আছে, আর উত্তরও যদি ভুলভাল জায়গায় দাগ পাকিয়ে দাও সেটাও অসুবিধা আছে। এবং এটা নিয়ে আমি পরে আরও আলোচনা করবো, ওএমআর সিট কি, কিভাবে করতে হয় ইত্যাদি। ওকে, 9 নম্বর যেটা বলছে যে ফোর্থ সেমের খাতা চেক হবে অন্যান্য স্কুলের পরীক্ষকদের দ্বারা। অর্থাৎ থার্ড সেম যেটা ক্লাস 12-এর প্রথম পরীক্ষা, সেটা মেশিন চেক করবে খাতা। আর ফোর্থ সেমে যেমন তোমাদের মাধ্যমিকে হয়ে আসছে যে খাতা চলে যায় অন্যান্য পরীক্ষকের হাতে এবং তারা খাতা দেখে, কে খাতা দেখবে সেটা জানা যায় না, সেরকমই ব্যাপার এখানেও তাই হবে। ফোর্থ সেমের খাতা কিন্তু ম্যানুয়ালি দেখা হবে এবং এটা দেখবেন বিভিন্ন স্কুলের টিচাররা। 10 নম্বর তথ্য যেটা বলছে যে একটাই অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেটা হচ্ছে থার্ড সেমে, এবং সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমাদের থার্ড সেমেরও পরীক্ষা হবে, সেই অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী ফোর্থ সেমেরও পরীক্ষা হবে। অর্থাৎ দুটো পরীক্ষার জন্য দুটো অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। আর রইল বাকি ক্লাস 11-এর অ্যাডমিট কার্ড। ক্লাস 11 যেহেতু স্কুল পরীক্ষা নেবে, সেই অর্থে অ্যাডমিট কার্ড হয়তো ক্লাস 11-এ আসবে না। ক্লাস 11-এ যেটা আসবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, যেটা আমাদের বেলাতেও আসতো আর কি। ওকে, তারপর 11 নম্বর তথ্য, ফার্স্ট সেম এবং থার্ড সেম পরীক্ষা হবে নভেম্বর মাসে। হ্যাঁ, এইখানে যেহেতু 6 মাসের একটা কোর্স, তো নভেম্বর মাসের মধ্যেই কিন্তু ফার্স্ট সেম এবং থার্ড সেম পরীক্ষা হয়ে যাবে। আর সেকেন্ড সেম আর ফোর্থ সেম পরীক্ষা হবে মার্চ মাসে। অর্থাৎ যারা ক্লাস 11-এ ভর্তি হচ্ছ তাদের নভেম্বরে পরীক্ষা দিতে হবে, এরকম প্রিপারেশান নিয়ে তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর ফোর্থ সেম আবার হবে মার্চ মাসে। তো এটা গেল 11 নম্বর তথ্য। 12 নম্বরে যেটা বলছে যে যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে, প্র্যাকটিক্যাল সাবজেক্ট বলতে জিওগ্রাফি, তারপর home management, food and nutrition, তারপরে হচ্ছে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই যে সাবজেক্টগুলো বা সায়েন্সের সাবজেক্টগুলো, এগুলোর ক্ষেত্রে পরীক্ষা হবে 35 নাম্বারের। প্রত্যেকটা সেমিস্টারের রিটেন পরীক্ষা হবে 35 নাম্বারে, যেহেতু এগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট। আর থিওরিক্যাল সাবজেক্ট যেগুলো রয়েছে, ইতিহাস, বাংলা বা হচ্ছে আমার সাবজেক্ট যেটা দর্শন, এই সমস্ত ক্ষেত্রে পরীক্ষা হবে 40 নাম্বারের। 13 নম্বর তথ্য সেটা হচ্ছে কি না, প্রজেক্ট যে ওয়ার্ক সেটা হবে সেকেন্ড সেম এবং ফোর্থ সেম। ফার্স্ট সেমে কোনো প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যে ব্যাপারটা, কি বলা যেতে পারে প্রজেক্ট, সেটা থাকছে না। আর থার্ড সেমেও কিন্তু কোনো প্রজেক্ট থাকছে না। প্রজেক্ট থাকছে একদম সোজা সেকেন্ড সেম, অর্থাৎ 11-এর ক্ষেত্রে লাস্ট সেমিস্টারে একটা প্রজেক্ট জমা দিতে হবে। আর 12-এর ক্ষেত্রে ফোর্থ সেমিস্টারে অর্থাৎ লাস্ট সেমিস্টারে প্রজেক্ট জমা দিতে হবে। 14 যেটা বলছে যে প্র্যাকটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে প্রজেক্টের নাম্বারটা হবে 13।
30, 30। তো প্র্যাকটিক্যাল সাবজেক্ট যেগুলো, ধরো ওই যে বলছিলাম নিউট্রিশন, তারপরে হচ্ছে হোম ম্যানেজমেন্ট, কম্পিউটার, তারপর বায়োলজি, এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমাদের হচ্ছে 30 নম্বর করে, বা জিওগ্রাফি, এদের ক্ষেত্রে 30 নম্বর করে প্রজেক্টের জন্য থাকছে। আর যেগুলো থিওরিক্যাল সাবজেক্ট, ধরো এই দর্শন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এই যে সাবজেক্টগুলো, বাংলা, এদের ক্ষেত্রে প্রজেক্টের নাম্বারটা হবে 20 নাম্বার। তাহলে ওভারঅল ইয়ারে কিন্তু 100 নম্বর হয়ে গেল। মানে ধরো ক্লাস 11-এর প্রথম পরীক্ষা, ধরো আমি আমার ফিলোসফি সাবজেক্টের এক্সাম্পল দিয়েই বলছি, বা বাংলা দিয়ে, চলো ফার্স্ট সেমে দিতে হচ্ছে 40 নাম্বার, সেকেন্ড সেমে বাংলার পরীক্ষা হবে 40 নাম্বার আর 20 নাম্বার প্র্যাকটিক্যাল। তাহলে টোটাল একটা ইয়ারে ক্লাস 11-এ বাংলা পরীক্ষা দিতে হচ্ছে 100। আচ্ছা, পাস নাম্বার আমি আগেই বলে দিয়েছি। আচ্ছা, 15 নাম্বার যেটা ব্যাপার সেটা হচ্ছে কি না, থার্ড এবং ফোর্থ সেমের নাম্বার মিলিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে এবং সেখানে উচ্চ মাধ্যমিকের নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু যে গ্রেডেশনের ব্যাপারটা ছিল, ডিভিশন ব্যাপারটা ছিল, সেটা এখনও থাকছে। তোমরা সবাই জানো 30% পেলে হচ্ছে থার্ড ডিভিশন, 50% পেলে সেকেন্ড ডিভিশন, 60% পেলে হচ্ছে ফার্স্ট ডিভিশন, আর 75% পেলে হচ্ছে স্টার, তাই তো? এটাই থাকছে। এবং নতুন করে আরও কিছু গ্রেডেশনে পরিবর্তন আসবে কিনা সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। জানা গেলে এই আপডেট নিয়ে আমি অবশ্যই আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার আর মোটামুটি 120 জন মতো সাবস্ক্রাইবার দরকার চ্যানেলটিকে মনিটাইজ করার জন্য। তো তোমরা তোমাদের সহযোগিতার হাত বাড়াতেই পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ধন্যবাদ।